Hello ভিউয়ার্স, cooking studio by Samiha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেনের তৈরি প্যাটিস। তো চলুন দেখা যাক আজকে প্যাটিসটা কিভাবে তৈরি করেছি। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো চলুন শুরু করা যাক। আজকে প্যাটিস তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেব। ময়দা, চিনি ও লবণ দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব তেল। এখানে আমি রান্না রেগুলার তেলে দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল ব্যবহার করছি। তেলটা দিয়ে ময়দাটা আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে ময়দাটা মাখিয়ে নিতে হবে, যাতে ভিতরে থাকা তেল, লবণ, চিনি ময়দার সাথে মিশিয়ে একাকার হয়ে যায়। আসলে প্যাটিস তৈরির প্রথম ধাপ হচ্ছে প্যাটিসের ডোটা পারফেক্ট হয়েছে কিনা তার উপর ডিপেন্ড করছে। আপনারা এই পর্যায়ে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু প্রথমে আলগা আলগা থাকলেও তেল দেওয়ার পরে যে আমি হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, তাতে ময়দাটা কিন্তু ঝুরঝুরে হয়ে গিয়েছে। দেখুন হাত দিয়ে চাপ দিলে কিন্তু দলা পেকে যাচ্ছে। আমি আরও একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণে গরম একটু পানি ব্যবহার করব। এবার এতে দিয়ে দিচ্ছি কুসুম কুসুম গরম পানি। পানিটা কিন্তু আমি একবারে ব্যবহার করছি না, একটু করে দেব আর ডোটা তৈরি করব। একবারে পানি নিতে যাবেন না, এতে করে ডোটা ঢিলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু পানি নিয়ে নিচ্ছি। আমার প্যাটিসের জন্য তৈরি ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। ডোটাকে আমি গোল করে নিয়ে একটা সাইডে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টার ভিতরে আমি প্যাটিসের ভিতরে যে পুরটা ইউজ করব সেটা বানিয়ে নেব। এটা রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য। আজকে প্যাটিস তৈরি করার পুর হিসেবে ব্যবহার করছি আমি চিকেন। এই চিকেনের অংশটা কুচি কুচি করে কেটে নেব।
এভাবেই সবগুলো চিকেন আমি কেটে নেব, এরকম ছোট ছোট পিস করে নেব। চিকেনগুলো আমি কেটে নিয়েছি। এবার এই চিকেনগুলো প্যাটিসের জন্য তৈরি করে নেব। প্যাটিস তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আজকে চিকেনটা রান্না করার জন্য এখানে সরষের তেল ব্যবহার করেছি। পেঁয়াজটা ভাজতে থাকবো বাদামি কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখানে সামান্য পানি ব্যবহার করেছি জাস্ট মশলাটা একটু কষানোর জন্য। চিকেনটা ফ্রাই করার জন্য কিন্তু আমি একটু পানিও ব্যবহার করব না। মশলাটা নাড়াচাড়া দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো ও শুকনো মরিচের গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। যেহেতু চিকেনটা রান্না করার সময় পানি ব্যবহার করব না, তাই এখানে মশলাটা আগে কষিয়ে নেওয়াই ভালো। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো মশলাতে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এবার চিকেনগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। হাই হিটে দিলে চিকেনটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না। ঢাকনা দিয়ে না ঢেকে আমি চিকেনটা নাড়াচাড়া দেব আর ভাজতে থাকবো। এখানে চিকেনের সাথে আপনারা চাইলে আলু দিয়ে দিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। আমি শুধু চিকেন দিয়ে করছি। আমি আমার চ্যানেলে ডিম দিয়ে প্যাটিস তৈরি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে ডিম দিয়ে প্যাটিস তৈরি করতে পারেন। ডিম দিয়ে যে প্যাটিসটা তৈরি করেছি ওটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কালেক্ট করতে পারেন। দেখে নিন আমি কিভাবে ডিম দিয়ে তৈরি করেছি। চিকেনটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেব কিছু গরম মশলাগুলো। এখানে নিয়েছি জিরা, এলাচ, দারচিনি ও গোলমরিচের গুঁড়ো। সবগুলো আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। সব মশলাগুলো আগে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি।
এই গুঁড়ো করা মশলাটা রান্নার শুরুতে দিলে আসল স্বাদটা থাকে না, তাই আমি চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম এবং মাঝামাঝি অবস্থায় দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে যেমন প্যাটিসের স্বাদ, গন্ধ ভাজা কিন্তু একদম কমপ্লিট। এবার এটা চুলা থেকে নামিয়ে প্যাটিসের জন্য রেখে দেব। এবার একটা বাটিতে বেড়ে সাইডে রেখে দিচ্ছি। প্যাটিস তৈরি করার জন্য যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর মধ্যে আমি প্যাটিসের পুরটা তৈরি করেছি। ডোটা কিন্তু কত সুন্দর সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এবার এটাতে এটা দিয়ে আমি প্যাটিসের জন্য রুটি বানিয়ে নেব। প্যাটিসের জন্য আমি ডো থেকে ছোট ছোট করে লিচি আকারে কেটে নিয়েছি। এবার আমি সবগুলো এভাবে বেলে বেলে রুটি বানিয়ে নেব। প্রথমে আমি রুটিগুলো বেলে নেব। রুটিটা বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে রুটিটা বানিয়েছি, একদম মোটাও না আবার একবারে পাতলাও না। এবার রুটিটা চতুর সাইড দিয়ে কেটে নেব স্কোয়ার অ্যাঙ্গেলে। এক পাশটা কেটে নিচ্ছি, এই দাগ বরাবর আর এক পাশটা কেটে নিচ্ছি, আর একটা পাশ কেটে নিচ্ছি, এভাবে আর একটা পাশও কেটে। এবার সাইড থেকে এগুলো সরিয়ে দিচ্ছি। সাইডটা কাটা হয়ে গেলে এবার আমি যে চিকেনের পুরটা বানিয়েছি এটা এর ভিতরে দিয়ে দেব। একটা চামচ দিয়ে প্যাটিসের ভিতরে চিকেনটা ভরে নেব। চিকেনটা চামচের সাহায্যে একটা সাইজ করে দিচ্ছি। এবার একটা পাশ তুলে আর একটা পাশে আটকিয়ে দেব। উপরে চাপ দিতে যাবেন না, এতে করে ভিতরে থাকা চিকেনগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকে বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে দু হাতের সাহায্যে চেপে চেপে প্যাটিসটা তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো প্যাটিস তৈরি করে নেব। দেখুন আমার প্যাটিসগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এতে প্যাটিসগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এতে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি তাই আমি সবগুলো একসাথে দিয়ে নিতে পারছি।
সবগুলো প্যাটিস আমি তেলে দিয়ে দিয়েছি। চুলার জালটা কিন্তু একদম লো আঁচে রেখেছি, মিডিয়ামের চেয়ে একটু কম, যাতে ধীরে ধীরে হয়ে যায়। হাই হিটে দিলে প্যাটিসের গা দিয়ে ফোসকা ফোসকা হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না, তাই আমি লো হিটে ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে নেব। আমি এবার প্যাটিসটা উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন এক পাশটা কত সুন্দর হয়েছে। এবার একে একে সবগুলো উল্টিয়ে দেব। সবগুলো প্যাটিস উল্টানো হয়ে গেছে। এবার এই সাইডটা ফ্রাই হওয়ার পালা, তারপর আমি সবগুলো প্যাটিস নামিয়ে নেব। অপর পিঠটাও হয়ে গেছে প্যাটিসের, তাই আমি আরেকটু উল্টে দিচ্ছি। এই পাশটা আরেকটু ভেজে নেব। চুলার জালটা নিভিয়ে দিয়েছি। ফ্রাই প্যান যে গরম, এই গরমে হালকা একটু ভেজে নেব, তাতে হয়ে যাবে। যেহেতু আমি ওই পাশে আগেও ভেজে নিয়েছিলাম। এই পাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর মচমচে হয়ে গিয়েছে। এবার প্যাটিসগুলো তেল ঝরানোর পালা, তাই চিমটির সাহায্যে আমি ছাঁকনির উপর আবারও তুলে নিচ্ছি তেলটা ঝরার জন্য। ছাঁকনি দিয়ে তেলটা সেকে এবার প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন আমার প্যাটিসগুলো হয়ে গিয়েছে, সবগুলো প্যাটিসই সুন্দর মচমচে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আজকে তৈরি এই প্যাটিসটা যদি সবার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।